আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া আর বেগুন আর হচ্ছে আলুর রেসিপি। এটাকে নিরামিষ বললেই চলে, এটা কিন্তু অনেক মজাদার হয়ে থাকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে বেগুন আমি কিভাবে কেটে নিয়েছি দেখুন, আর মিষ্টি কুমড়ার সাইজগুলোও দেখতে পাচ্ছেন। তো আলুটাও আমি মিষ্টি কুমড়ার মতোই করে কেটে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর হচ্ছে মরিচটা কেটে নিয়েছি। তো এরপর হাঁড়ি নিয়ে নেব, হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা আর হচ্ছে শুকনা মরিচ। তার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা জিরে। এখন এটাকে আমি হালকা করে ভেজে নিব, বেশি ভাজবো না। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি কাঁচা মরিচগুলো আর আলুটাও দিয়ে দিব। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। এই রেসিপিটা কিন্তু অনেকটা সহজ আর খেতে কিন্তু অনেক মজাদার হয়ে থাকে। যারা এখনও খাননি তারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই যে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি বেগুনগুলো আর মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। এর মধ্যে আমি পুঁই শাকগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই পুঁই শাকগুলো আমি দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়ো দিলাম। আর লবণটা দিয়ে দিব, আপনারা আপনাদের অনুযায়ী লবণটা দিবেন। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে ভালো করে একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিলাম। দেখুন পানি উঠে গেছে একদম। আর আমি বেশি বড় ভিডিও দেই না, কারণ ছোট ভিডিও কেউ দেখতে চায় না, আর বড় ভিডিও দিলে কেই বা দেখবে। এজন্য আমি বড় ভিডিও কম দিই, রান্নার ভিডিওটা হচ্ছে কম দেই। তো যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন কে কোথায় বসে দেখছেন। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে।
আর দয়া করে সবাই পুরো ভিডিও দেখবেন, আমি কিন্তু আপনাদের পুরো ভিডিওই শেষ করি, সেটা হোক নয় মিনিট বা দশ মিনিট। আমার ভিডিও পুরো ভিডিও না দেখে অনেকেই কমেন্ট করে। এর মধ্যে দিয়ে দিলাম জিরে আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। পুরো ভিডিও না দেখে কমেন্ট করে অনেক সুন্দর, সেট ভিডিওতে কমেন্ট করে অনেক সুন্দর। তো এই যে ফাইনালি লুক, দেখুন কতটা ইয়াম্মি লাগছে, আর এটা কিন্তু খেতেও অনেক টেস্টি হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।